Kaisa phan gwnang গণতান্ত্রিক রাষ্ট্র সংবাদপত্র গণতন্ত্রনি চারটা স্তম্ভনি bisingo kubun গণতন্ত্র সুদৃঢ় khlaina bagwi সংবাদপত্রনি nangkukma tisai romnani bagwi bisi brumno 16 November national press day palajago. O naharmungo nagorikrokni proti সংবাদপত্রনি স্বাধীনতা কর্তব্য barjani kogo sukui kok salaikha। National press day palaima naharmungo o salo kaisa seminar khlaikha Assembly of Journalist ni mungwi hasteni kokthumrokni kaisa সংস্থা। Rajakhorni Shahid Bhagat Singh যুব আবাস o seminar khlaikha। Seminar o kok narwkna thangwi hasteni borom gwnang kokthumnai Sani Debroy sakha, hakotorno soi lamao talangwi thangnani kaitham dik wngkha executive, legislature tei judiciary tei borokno nainani bagwi media ni bhumika tongo.
সেন্টিমেন্টটা বোঝা যায় যে নিউ জেনারেশন কি বলতে চাইছে, কি বুঝতে চাইছে। খুব স্বাভাবিকভাবেই তখন আমরা কেউ এডিটোরিয়াল পড়তাম না পত্রিকার। আপনাদের মধ্যে আপনারা যদি পড়েন অত্যন্ত ভালো কথা, তাহলে আপনারা অনেক আগে শুরু করেছেন বিষয়টা। আমরা কিন্তু বহু পর থেকে শুরু করেছি এডিটোরিয়াল পেজ পড়ার। প্রথম কমিক্স, তখন আনন্দবাজার বা টেলিগ্রাফের কমিক্স থাকতো, যেটা কমিক্স স্ট্রিপস, কার্টুন স্ট্রিপস, সেটা দিয়ে কাগজ পড়া শুরু, তারপর ধীরে ধীরে খবরে ঢোকা, তারও পরবর্তীকালে অনেক পরে আমরা পেজ 4-এ যাই। তো ঘটনা হচ্ছে এডিটোরিয়াল পেজ এবং as a whole কাগজ পড়া it's a tough matter. সেক্ষেত্রে অডিও ভিজুয়াল media একদম সহজভাবে আমাদের দরজার সামনে এনে দিল, আমার মনের দরজা খুলে। আমার যেটা এই যে ছবির নড়াচড়া, যেটা সিনেমায় হলে গিয়ে আমরা আগে দেখতাম, আমাদের যে বয়সটা ছিল, পথের পাঁচালীর মতো সত্যজিৎ রায়ের বিখ্যাত ছবি পথের পাঁচালী আপনারা জানেন, সেই পথের পাঁচালী আমি দেখতে পেরেছি ত্রিপুরা রাজ্যে হায়ার সেকেন্ডারি পরীক্ষার পর। ঠিক আমার বয়সে আমার মতোই একটি ছেলে, ও তার ক্লাস 4, 5, 6-এ বসে ও পথের পাঁচালী দেখে ফেলেছে ক্লাস 6-এ থাকার সময়। কিন্তু আমাদের এই রাজ্যের কমিউনিকেশন তখন এতটাই ডিস্টার্ব ছিল এবং এতটাই দূরত্বে ছিলাম আমরা মূল সভ্যতার, যে আমি হায়ার সেকেন্ডারি পরীক্ষার পর আমি পথের পাঁচালী দেখার সুযোগ পেয়েছি। পরবর্তীকালে বুনুয়েল বা আইজেনস্টাইন বা ইত্যাদি মানুষদের ছবি বা গদারদের ছবি, সে তো আরো অনেক পরের কথা। সো আপনি ম্যাচিওর হচ্ছেন কি পড়ে, কি দেখে, কাদের সঙ্গে চলাফেরা করে, তার উপর নির্ভর করে।
ন্যাশনাল প্রেস ডে palaima naharmungo o salo hasteni juda juda jagao juda juda panda khlaijaka। Kokthumrokni juda juda সংস্থা o pandarok khlaikha। Bureau Report, Asian Times.